কখনো কখনো ভালোবাসা খুব সহজ হয় এবং কখনো কখনো এটা অন্তহীন অপেক্ষার ফল হয়ে দাঁড়ায়।
Date.
ইসমাইল, তোমার বাঁশির সুরে গ্রামের সকালটা অন্যরকম লাগে।
তুমি শুনছো বলেই তো সুরটা সুন্দর লাগছে করিমন, কারণ তুমিই তো সে যে সব শুনবে। করিমন।
তুমি সবসময় আমার পাশে আছো, ইসমাইল।
আমার যদি সারা জীবন তোমাকে ঘিরে থাকে, তবে সেটাই আমার সুখ।
কারিমন, তুমি ইসমাইলের সাথে এত কথা বলবে না, আমাদের পরিবারের সম্মান জড়িত।
কিন্তু আব্বা, ওর কোনো খারাপ উদ্দেশ্য নেই।
আমি যা বলেছি সেটাই চূড়ান্ত হবে।
আমি কারিমানকে ছাড়া কিভাবে বাঁচবো? সে আমার সব পৃথিবী।
ইসমাইল, আমি ভেঙে পড়ছি।
আমরা একসাথে থাকবো, যাই হোক না কেন। আমি কথা দিচ্ছি, যত বাধাই আসুক না কেন, আমি তোমাকে ছেড়ে যাব না।
আর আমি তোমার, ইসমাইল, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত। ইসমাইল, তাকাবি না।
আমার মেয়ের দিকে আর কারিমন আমার জীবন, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
আব্বা, ইসমাইলকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না। ভালোবাসার পথটা সহজ হয় না,
কিন্তু সত্যিকারের ভালোবাসার জন্য ধৈর্য ধরলে জয় নিশ্চিত।
জীবন যদি
Even if life separates us,
You will remain in, in my
even if life separates us.
You will remain in, in my.